Suction machine কি কি কাজে ব্যবহার করা হয়? সাকশন মেশিন মূলত কফ বের করার, বিশেষ করে বাচ্চাদের কফ বের করার এবং হিজামা করার একটা মেশিন। এই মেশিনটা 220 ভোল্টে চলে এবং মেড ইন চায়না, খুব কোয়ালিটিফুল একটা মেশিন। 1 বছরের ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই ওয়েলমেড কোম্পানির এই মেশিনটা আপনি যদি নিতে চান, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটার সাথে পাবেন একটা ম্যানুয়াল। ম্যানুয়াল বইয়ের দরকার হয় না, ব্যবহার খুবই সহজ। আপনি চাইলে নিজেই ব্যবহার করতে পারবেন অথবা ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে এটার সাথে একটা চমৎকার পাইপ পেয়ে যাব, খুবই মোটা এবং খুবই সফট একটা পাইপ। এটার সাথে দুইটা ক্যাথেটার দেওয়া আছে, একটা বাচ্চাদের জন্য, একটা বড়দের জন্য। দুইটা ক্যাথেটার, এগুলো চাইলে পরবর্তীতে কিনতে পারবেন। এবং এটার সাথে খুব ককশিট দিয়ে ভালো করে প্যাকিং করে দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পাঠাই, ভাঙবে না, কোনো কিছুই হবে না, খুবই কোয়ালিটিফুল। আপনি হয়তো দেখতেছেন দুইটা ফিউজ পেয়ে যাবেন। এই ফিউজগুলা পরবর্তীতে যদি ফিউজ কেটে যায়, এই এক্সট্রা ফিউজ দেওয়া আছে 1.5 অ্যাম্পিয়ারের। এবং এটার সাথে যে জারটা, এটা হচ্ছে পিভিসি প্লাস্টিকের, যেটা ফাটবে না, মচকাবে না, ভাঙবে না। তো এটার উপরে দুইটা হোল আছে, একটা হোল্ড হচ্ছে ফিল্টারের হোল্ড। এই ফিল্টারটা আমরা এভাবে লাগিয়ে দেবো, যেটা ইম্পোর্ট এবং আউটপুট, যেটা আউটপুটে এই সফট যে পাইপটা, এটা লাগিয়ে দেবো। পাইপের মাথায় আমরা যদি ক্যাথেটারটা লাগিয়ে দিই তাহলে হয়ে গেল। ক্যাথেটারের জায়গায় আপনি যদি হিজামা কাপ ব্যবহার করতে চান, হিজামা কাপও ব্যবহার করতে পারবেন যারা হিজামা করতে চান। তারপরে মেশিনের অন অফ সুইচটা অন করে আপনি প্রেশারটা বাড়িয়ে দিবেন, যতটুকু প্রেশার লাগে অতটুকুই বাড়াবেন। এই হচ্ছে এটার ব্যবহার বিধি, খুবই সহজ। প্রোডাক্টের দাম এবং আমাদের ঠিকানা জানতে ভিডিও ডেসক্রিপশনে ঘুরে আসুন। প্রোডাক্টটা নিতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এরকম ভালো ভালো ভিডিও পেতে। ধন্যবাদ।